আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health info point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গর্ভাবস্থার ত্রিশতম সপ্তাহ। আপনি এখন গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের মধ্য দিয়ে যাচ্ছেন এবং আপনার প্রসবের দিনগুলো দ্রুত ঘনিয়ে আসছে। এই সপ্তাহে আপনার গর্ভের শিশুটি একটি বড় বাধাক্রমিত হয়েছে। আপনার গর্ভাবস্থার এখন সাত মাস দুই সপ্তাহ চলছে, আর বাকি আছে মাত্র দশ সপ্তাহ। আপনার বাচ্চাটি এখন প্রায় এক কেজি তিনশো গ্রাম ওজন এবং লম্বায় প্রায় চল্লিশ সেন্টিমিটার ষোলো ইঞ্চি। আপনার শিশুর এই সপ্তাহে কি কি পরিবর্তন হচ্ছে? দ্রুত ওজন বৃদ্ধি। আপনার শিশু এই সময়ে প্রতিদিন আরও বেশি করে ফ্যাট জমাচ্ছে। এই ফ্যাট শিশুর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং জন্মের পর তার তুলতুলে চেহারা ধরে রাখতে সাহায্য করবে। ফুসফুস আরও শক্তিশালী হচ্ছে। শিশুর ফুসফুস এখন প্রতিদিন প্রাকৃতিকভাবে প্র্যাকটিস ব্রিদিং করছে, যাতে জন্মের পর সে নিজে নিঃশ্বাস নিতে পারে। নিয়মিত নড়াচড়া। আপনার শিশু এখন আরও বেশি শক্তিশালী ও সুসংগতভাবে নড়াচড়া করছে। আপনি তার লাথি, ঘুষি, মোচড়ানো, এমনকি হেঁচকি তোলার অনুভূতি নিয়মিত বুঝতে পারবেন। তার নড়াচড়ার একটি নির্দিষ্ট ধরন তৈরি হবে। নখ গঠন। শিশুর নখ এখন আঙুলের আগায় পৌঁছে গেছে। অস্থিমজ্জার কাজ শুরু। এই সপ্তাহে শিশুর অস্থিমজ্জা, বন মারাও, লোহিত রক্তকণিকা তৈরি করা শুরু করে, যা আগে লিভার এবং প্লীহা করত। চুল বৃদ্ধি। আপনার শিশুর মাথায় চুল আরও ঘন ও দীর্ঘ হতে শুরু করেছে। কিছু শিশুর এই সময় থেকেই সম্পূর্ণ মাথাভর্তি চুল দেখা যেতে পারে। এই সপ্তাহে আপনার শরীরের কি পরিবর্তন হচ্ছে? ত্রিশ সপ্তাহে এসে পেট অনেকটাই বড় হয়ে গেছে, কারণ আপনি এখন আপনার শিশুর জন্মের নির্ধারিত সময়ের একেবারে কাছাকাছি চলে এসেছেন। শেষ ত্রৈমাসিকে গর্ভবতী মায়ের শরীরে পরিবর্তন চোখে পড়ার মতো হয়। এই সময় ওজন আট থেকে তেরো কেজি পর্যন্ত বাড়তে পারে, যা একদমই স্বাভাবিক। এই বাড়তি ওজনের কারণে অনেক সাধারণ কাজ করতে একটু কষ্ট হতে পারে, যেমন নিচু হয়ে কিছু তোলা, ঘন ঘন বসা ওঠা, এমনকি বিছানা থেকে ওঠাও। কিন্তু মনে রাখবেন, আপনার আনন্দের মুহূর্ত এখন কেবল কয়েক সপ্তাহ দূরে। এ সময় গর্ভাশয় অনেকটা জায়গা দখল করে ফেলেছে, ফলে আপনার মূত্রাশয়ের চাপ পড়ছে এবং ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন দেখা দিচ্ছে। স্তনগুলো কোমল হয়ে উঠতে পারে, কারণ এটি বুকের দুধ তৈরির প্রস্তুতি নিচ্ছে। ত্রিশ সপ্তাহে গর্ভাবস্থার সাধারণ লক্ষণসমূহ। এই সপ্তাহে বুকজ্বালা আগের মতোই চলতে থাকে, কারণ যেই ভালভটি পাকস্থলীর অ্যাসিডকে উপরে উঠতে বাধা দেয়, সেটি এখন অনেকটাই শিথিল হয়ে যায়। ফলে অ্যাসিড খাদ্যনালীতে উঠে এসে বুক জ্বালিয়ে দেয়। শ্বাস নিতে কিছুটা কষ্ট হতে পারে।
গর্ভাশয় বড় হয়ে উঠে এখন ডায়াফ্রামের দিকে চাপ দিচ্ছে, যার কারণে গভীরভাবে শ্বাস নিতে গেলে অস্বস্তি হতে পারে। হজমের গতি এখন ধীর, তাই খাওয়ার পর অনেকক্ষণ পেট ভরা ভরা মনে হতে পারে। অনেক সময় গ্যাস, পেট ফাঁপা বা অস্বস্তি হয়। পেট পরিষ্কার না হওয়া বা কোষ্ঠকাঠিন্য এখন খুব স্বাভাবিক সমস্যা। এর সঙ্গে অনেক মায়ের পাইলসও দেখা দিতে পারে। পেটে অতিরিক্ত চাপ ও গায়ের ভারের কারণে পিঠের নিচের দিকে ব্যথা অনুভূত হতে পারে। শিশু যত বড় হয় এই চাপ তত বাড়ে। পায়ে হালকা খিঁচ ধরা, কখনো কখনো ব্যথা অনুভব হতে পারে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে বা রাতে ঘুমের মধ্যে এমনটা বেশি হয়। শরীর ভারী হয়ে যাওয়ায় হাঁটাচলার ভারসাম্য রাখতে একটু কষ্ট হতে পারে। কিছুটা ঝুঁকি থাকে, তাই সাবধানে চলাফেরা জরুরি। পেটের চামড়া এখন প্রসারিত হচ্ছে শিশুর সঙ্গে তাল মিলিয়ে। অনেক সময় এতে চুলকানি শুরু হয়। কিছু মায়ের ক্ষেত্রে ফাটা দাগ বা স্ট্রেচ মার্কও দেখা দেয়। ঘুমাতে সমস্যা হতে পারে। পেট বড় হয়ে যাওয়ায় বিছানায় আরাম করে শোয়া কঠিন হয়ে পড়ে আর রাতে ঘন ঘন প্রস্রাব পায়। প্রস্রাবের চাপ আগের চেয়ে অনেক বেড়ে যেতে পারে, কারণ শিশুটি এখন নিচের দিকে অবস্থান করছে এবং মূত্রাশয়ের উপর চাপ দিচ্ছে। দিনভর শরীর ক্লান্ত মনে হতে পারে। অতিরিক্ত ওজন, হরমোনের ওঠানামা এবং ঘুমের সমস্যা সব মিলিয়ে যেন দিনটা ভারী লাগে। এ সময় মুড সুইং খুব সাধারণ বিষয়। একসময় খুব আনন্দ লাগে, আবার একটু পরেই মন খারাপ হয়ে যেতে পারে। কান্না পাওয়া, বিরক্ত লাগে, এসব একদমই স্বাভাবিক। এই সময়ে করণীয়: পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস। আয়রন, ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান। বেশি সময় দাঁড়িয়ে থাকা বা ভারী কাজ থেকে বিরত থাকুন। হসপিটাল ব্যাগ প্রস্তুত করা শুরু করুন। গর্ভকালীন ক্লাস বা ভিডিও দেখে প্রসব নিয়ে মানসিক প্রস্তুতি নিন। ব্র্যাক্সটন হিক্স সংকোচন বাড়লে ও ব্যথা বেশি হলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুর জন্ম প্রস্তুতি। এখন থেকেই নবজাতকের জামাকাপড়, তোয়ালে, ডায়াপার, স্কিন কেয়ার প্রোডাক্ট কিনে রাখতে পারেন। যে হাসপাতালে ডেলিভারি করবেন সেখানে ভর্তি সংক্রান্ত বিষয়ে সব রেডি রাখুন। পরিবারের অন্যান্য সদস্যদের প্রস্তুত করুন, বিশেষ করে যিনি মা ও শিশুর প্রাথমিক যত্নে থাকবেন। বাবার জন্য পরামর্শ। এখন স্ত্রী আরও বেশি মানসিক সাপোর্ট চান, তাকে সময় দিন। সন্তান জন্মের পর অফিস বা পারিবারিক ছুটির প্ল্যান তৈরি করুন। নার্স বা ডাক্তার থেকে skin to skin contact, cord clamping ইত্যাদি বিষয়ে আগেই পরামর্শ নিন। মায়ের ওজন, রক্তচাপ এবং ডায়াবেটিসের অবস্থা নিয়মিত দেখে রাখুন। গুরুত্বপূর্ণ সতর্কতা। শিশুর নড়াচড়া হঠাৎ কমে যাওয়া, যোনিপথে রক্তপাত বা পানি বের হওয়া, তীব্র পেট ব্যথা বা প্রসবজনিত সমস্যা, মাথা ঝিমঝিম করা বা ঝাপসা দেখা। আগামী দশ সপ্তাহের মধ্যেই আপনি সন্তানকে কোলে নিতে চলেছেন ইনশাল্লাহ। এখন সময় নিজের প্রতি আরও বেশি যত্ন নেওয়ার, কারণ সুস্থ সন্তানের জন্য সুস্থ মা জরুরি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার গর্ভকালীন প্রয়োজনীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।